রেডমি সেভেন তিন জিবি বত্রিশ জিবি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। iPhone six plus offer rate মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওর সর্বোচ্চ শেয়ার যারা লাইক কমেন্ট শেয়ার যারা করতে পারবেন তাদের জন্য রেডমি চোদ্দো সিটা আপডেট একটা মডেল, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি লেদার এডিশন ইউজ করা আছে। দেখেন কাভারটা একেবারে লেদার এডিশন, পাঁচ হাজার আটশো টাকা রাখবে।
পাঁচ হাজার আটশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
iPhone sixteen pro max offer rate পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। বিশ পিসের একটা স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্যামসাং এস সেভেন এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ফোনটা, ফুল কার্ভের একটা ফোন।
হুম কার্ভ ডিসপ্লে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সানজিদ টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের huge collection, low budget, mid budget, high budget সব ধরনের ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন। প্রতিটা ফোন বৈশাখ মাস উপলক্ষে সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বৈশাখ মাসে আজকে অফারটা কেমন হবে?
এখন তো অফারের মৌসুম চলতেছে, ঈদ গেল কিছুদিন আগে, আবার চলতেছে বৈশাখ, অফারের উপর অফার চলতেছে। ঈদের অফার তো শেষ হইতে না হইতে আবার বৈশাখ চলে আসছে।
হুম
আজকে কিন্তু বৈশাখের উড়াদুরা অফার চলবে, আম পাতা জোড়া জোড়া অফার চলবে, উড়াদুরা hundred percent fifty percent discount offer থাকবে, ঠিক আছে?
অফার হবে উড়াধুরা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে।
মিনিমাম ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
ওকে
তো আমরা আমাদের সব লোকেশনটা বলে দিই। আমরা হচ্ছে মিরপুর শাহআলী প্লাজায়, এটা হচ্ছে মিরপুর দশ নম্বর অবস্থিত, মিরপুর দশ নম্বর গোলচক্করেই এই আমাদের এই মার্কেট। এটা হচ্ছে শাহআলী প্লাজার পঞ্চম তলায় লিফটের চারে, শপ নম্বর হচ্ছে আঠারো, আর দোকানের নাম হচ্ছে সানজিদ টেলিকম। আর ঢাকার বাইরে থেকে আপনারা চাইলে ফোনগুলো নিতে পারবেন, সরাসরি দোকানে আসতে পারেন। ঢাকার বাইরে থেকে নেওয়ার জন্য আপনাকে করতে হবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে আপনার ফোনগুলো নিতে পারবেন। চলেন তাহলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি।
ওকে
যেহেতু বলছি যে অফারের মৌসুম চলতেছে, প্রথমেই অফার দিয়ে শুরু করব।
অফার দিয়ে শুরু করি আজকে।
আর এই অফারটা হচ্ছে একটা ধামাকা ধামাকা অফার, সেটা হচ্ছে কোম্পানির নামটা যদিও না শার্প, আজকে সাত হাজার টাকায় দিয়ে দিব কার্ভ কার্ভ ডিসপ্লের ফোন মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন, একেবারে অবিশ্বাস্য রেটে, ঠিক আছে?
হুম কার্ভ ডিসপ্লে।
স্যামসাং এর স্যামসাং এস সেভেন এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ফোনটা, ফুল কার্ভের একটা ফোন।
হুম কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস
এটা শুধু ডিসপ্লেটার দাম আছে প্রায় আপনার আট থেকে নয় হাজার টাকার ফোন দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা। একটা সময় এমপি মন্ত্রীরা এই ফোনগুলো ইউজ করতো কিন্তু ভিউয়ার্স এখনো চালায়, নিতে পারেন অনলি সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এখনো চালায়, এখনো চালায়। যারা গুণীজনদের কদর বোঝে তারা এই ফোনগুলো খোঁজে, ঠিক আছে? যারা গুণীজন মানুষ গুণী জিনিস খোঁজে, এই জিনিসগুলো এক সময়ের দামি ফোন, বর্তমানও দামি। কারণ কার্ভ ডিসপ্লের একটা ফোন কিনতে গেলে বর্তমান বর্তমান বাজারে মিনিমাম আপনার হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট করতে হবে। সেই জায়গায় আপনারা হচ্ছে মাত্র সাত হাজার টাকা কার্ভ ডিসপ্লে ফোন পেয়ে যাচ্ছেন।
হুম
এরপর আমরা আইফোনে আরও একটা ডিসকাউন্ট দিব, ধামাকা একটা ডিসকাউন্ট। এটা হচ্ছে বৈশাখের অফার উপলক্ষে iPhone six plus এ বাজারে আট থেকে নয় হাজার টাকার নিচে কোনো দোকানদারের কাছ থেকে নিতে পারবেন না, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকা iPhone six plus.
iPhone six plus অনলি ছয় হাজার পাঁচশো iPhone six plus কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি,
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু হারালে ভিউয়ার্স।
আড়ালে
অবশ্যই যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন। অনলি ছয় হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইস, এক পিসই আছে।
ছয় হাজার পাঁচশো টাকা, এটা এক পিসই আছে, হ্যাঁ, যারা নেবেন তাদের জন্য এক পিস। এছাড়াও আরও অসংখ্য অগণিত মডেলের মধ্যে আমরা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসগুলো দিব। এই জন্য আপনাকে ডিসকাউন্ট পেতে হলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
এই ভিডিওর সবচেয়ে বেশি শেয়ার দাতা যে হতে পারবেন তাদের জন্য আমরা কিন্তু একটা হচ্ছে ফোনের ব্যবস্থা করেছি, সর্বোচ্চ শেয়ার দাতা যে তার জন্য একটা ফোনের ব্যবস্থা আছে গিফট হিসেবে, হ্যাঁ প্রথম পুরস্কার হিসেবে।
একটা ফোন গিফট থাকবে।
তো এই গিফটটা আমরা এক ভিডিওর মাঝখানে বলে দিব। এটা যাব হচ্ছে Oppo A three S, আপনারা জানেন এটা ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ওয়ারেন্টিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
ঢাকার বাইরে হচ্ছে চোদ্দ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ঢাকার ভিতরে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সাত দিনের Replacement guarantee.
তো এ থ্রি এস ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
হ্যাঁ, বক্স এবং চার্জারগুলো সহ। আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে Oppo A five S।
হুম
আরও একটা ভিডিওর শুরুতে আরও একটা কথা বলে দিই, ভিডিও যারা দেখতেছেন, যারা নতুন করে ফোনের বিজনেস করতে চান অথবা বিজনেস করতেছেন, ভালো দামে ফোন পাইতেছেন না, ইউজ ফোন ভালো দামে পাইতেছেন, অবশ্যই সানজিদ টেলিকমে যোগাযোগ করবেন। কারণ আমরা বিজনেসের শুরু থেকে একেবারে এই পর্যন্ত আমরা আমাদের মূল বিজনেসটাই হচ্ছে পাইকারি ইউজ ফোনটা। তো যারা পাইকারি অল্প দামে ফোন নিয়ে ভালো দাম ভালো বা মানে ভালো দামে যারা পাইকারি রেটে ফোন নিয়ে দোকানে বিক্রি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম ওকে,
আচ্ছা, আমরা এ ছিলাম হচ্ছে Oppo A five S, এটা হচ্ছে দেখেন ফুল ইনটেক, এখনো পলিটাও কিন্তু ওঠানো হয়নি, দেখছেন?
পলি পর্যন্ত ওঠানো হয় নাই।
হ্যাঁ, একেবারে পলিটা ওঠানো হয়নি, ফুল ইনটেক আইফোন। এটা হচ্ছে Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, বক্স এবং চার্জার সহকারে দাম পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু Oppo A five S fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন, বক্স চার্জার সহ ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকায় Oppo A five S.
তারপর
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি। যারা ভিভো লাভার আছেন, অল্প টাকায় ইউজ ফোন খোঁজেন, ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ফিঙ্গার নাই, ফেস লকটা আছে অ্যাভেলেবেল, বক্স এবং চার্জারগুলো, কালারগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y ninety three full display একটা ফোন ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন, ছয় একশো আঠাশের ডিভাইস
জি, পাঁচ হাজার তিনশো টাকায় Vivo Y ninety three. আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Oppo R one five super AMOLED display, in display fingerprint, দাম পেয়ে যাবেন মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, দাম পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি ছয় একশো আঠাশ না আট দুশো ছাপ্পান্ন?
ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন আছে, যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন তাদের জন্য দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ সাত হাজার পাঁচশো টাকা। ওকে, নিতে পারেন।
জি, এরপরে চলে যাবো Oppo A thirty one, এটা কিন্তু হ্যাঁ বিগ ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন, বিগ ডিসপ্লে, প্রায় সাড়ে ছয় ইঞ্চি ডিসপ্লে।
তারপর big display phone
তো এই ফোনটা যারা নেবেন এটা হচ্ছে কাস্টমার ইউজ, বক্স এবং চার্জারটা অ্যাভেলেবেল আছে, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা।
মাত্র সাত হাজার দুইশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A thirty one.
জি,
Okay,
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Redmi nine power, gaming processor, Snapdragon প্রসেসরের একটা ফোন, পাঁচ হাজার এমএএইচের big battery, Redmi nine power, hundred percent use phone.
Redmi nine power
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি, মাত্র সাত হাজার টাকা,
রেডমি নাইন পাওয়ার আজকের অফার অনলি সাত হাজার টাকা কিন্তু চুমুকে অ্যাকশন ভিউয়ার্স নিতে পারেন।
সাত হাজার টাকায়। ভিভোতে যারা ভিভো লাভার আছেন, ভিভো ওয়াই এগারো, আপনারা জানেন পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারির ফোন, আর এগুলো চার চৌষট্টি এবং ছয় একশো আঠাইশ দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ছয় জিবি একশো আঠাশ জিবি নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকায়।
ছয় হাজার দুইশো টাকা আর চার একশো
ছয়শো ছয় হাজার দুইশো টাকায় চার এক চার চৌষট্টি নিলে আপনার পাঁচ হাজার আটশো টাকা রাখবে।
পাঁচ হাজার আটশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন চার চৌষট্টি ডিভাইসটা। ওকে,
আচ্ছা, আমরা এরপরে দেখাবো আইফোনের অফার দেখাইছিলাম, এবার আইফোনের দু একটা ডিভাইস দেখা যাচ্ছে iPhone six S extra edition, একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন।
iPhone six S হুম।
আইফোন সিক্স এর যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র আট হাজার টাকা, একশো আঠাশ জিবি।
একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস।
হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখাবো আইফোন সেভেন প্লাস, এটাও একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, hundred percent full fresh, battery হেলথটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট, কারণ সেভেন প্লাস এইট প্লাস এগুলো ব্যাটারিগুলো অবশ্যই চেঞ্জ থাকে।
ওকে, হুম
তো সেভেন প্লাস যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা একশো আঠাশ জিবি।
মাত্র চোদ্দ হাজার টাকা, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অনলি চোদ্দ হাজার টাকা,
দেখাবো রেডমি সেভেন, রেডমি সেভেন তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট, চার হাজার পাঁচশো এমএস ব্যাটারি, দাম পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা রেডমি সেভেন কিনলেই জিতবেন আজকে ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা রেডমি সেভেন, তাও আবার ইউজ ফোন।
এই অফার হারালে কাটতে হবে আর ভিউয়ার্স। ভিডিওটি যারা দেখছেন ফোনগুলো নিয়ে নেবেন।
তারপরে চলে যাব ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো,
হ্যাঁ, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, পাঁচ হাজার এমএস বিগ ব্যাটারি, বক্স চার্জার তো অবশ্যই থাকবে।
হুম
আর অফার রেটে পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো। এরপরে চলে যাবো হচ্ছে আমরা ভিভোতে, যারা ভিভো লাভার আছেন, ভিভো পপ আপ ক্যামেরার ফোন খোঁজেন অল্প টাকার মধ্যে, ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার।
হুম আমি একটু ক্যামেরাটা দেখাই দিচ্ছি।
তো পপ আপ ক্যামেরার এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো কিনতে যে লেন্স কিন্তু ঠুস করে বের হয়ে আসে ভিউয়ার্স, দেখতেই পারছেন ইন্দুর বের হয়ে গেছে।
হ্যাঁ, আবার এটা স্টোরেজটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন
আজকের অফার প্রাইস অনলি অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা। জি, ভিভো ভি পনেরো প্রো, এটা হচ্ছে ইউজ একটা ফোন, এটা বক্স নাই, কাগজপত্রগুলো পেয়ে যাবেন।
তারপর এটা প্রো ভার্সনটা
হ্যাঁ, প্রো ভার্সনটা, এটা কিন্তু আজকে একটা আজকের ভিডিওর ধামাকা অফার থাকবে মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র সাত হাজার টাকা ভিভো ভিভো ভি পনেরো প্রো।
মাত্র সাত হাজার টাকা, প্রো ভার্সনটা কিন্তু পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা কিন্তু ভিউয়ার্স। অবশ্যই এটা কিন্তু ভিভো ভি ফিফটিন প্রো ভার্সন,
হ্যাঁ, প্রো ভার্সন, এটা হচ্ছে অফার রেটে আজকের জন্য, ঠিক আছে।
অফার রেট আজকে। ওকে,
আচ্ছা, এরপর আমরা একটা ধামাকা অফার দেখাবো মটোরোলার ফোন। মটোরোলার ফোন কিন্তু কিনতে গেলে মিনিমাম চোদ্দো পনেরো হাজার টাকা বাজেট লাগে। আজকে একটা অফার রেট দিয়ে দিব, মটোরোলা ফোন দিব মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা
হ্যাঁ, Motorola G twenty eight E, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র পাঁচ হাজার টাকা।
viewers, Motorola device কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা, কিনলে জিতবেন।
জি, দেখাবো হচ্ছে রিয়েলমির যারা লাভার আছেন, রিয়েলমি সি তেত্রিশ, চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, দাম থাকবে মাত্র সাত হাজার টাকায়।
সি তেত্রিশ অনলি সাত হাজার টাকা মাত্র।
হ্যাঁ, রিয়েলমির ডিভাইস মাত্র সাত হাজার টাকা।
ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার, একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি সাত হাজার টাকা। তারপর
আচ্ছা, তারপরে চলে যাবো ভিভোর যারা লাভার আছেন, বিগ ব্যাটারির ফোন খুঁজতেছেন, ভিভো পাঁচ হাজার এমএস ব্যাটারির ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন, ওয়াই উনিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে স্টক লটের আনইউজ ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের বাজারের বৈশাখের অফার উপলক্ষে দাম থাকবে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, উনিশ, জি,
অনলি সাত হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ, big display, big battery phone, colour চাইলে কালার নিতে পারবেন।
যার যত পিস লাগে দেওয়া যাবে। এরপরে চলে যাবো ওপ্পোতে, ওপ্পো এ ফিফটি থ্রি, এটা হচ্ছে Oppo A fifty three, punch hole ডিসপ্লের একটা ফোন, পঁয়তাল্লিশ এমএস ব্যাটারি এমএস থাকবে, সাথে বক্স এবং চার্জারগুলো পেয়ে যাবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দাম থাকবে মাত্র আট হাজার টাকা।
হুম অনলি আট হাজার টাকা।
জি, এরপরে দেখা হচ্ছে Vivo S one, super AMOLED display, in display fingerprint, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, ফুল ইনটেক একটা প্রোডাক্ট।
ওকে, হুম
এই প্রোডাক্টগুলো যারা নেবেন কালার কম্বিনেশন দেওয়া যাবে, দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায় এস ওয়ান।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান।
জি
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিভাইসে অফার রেটে চলে যাবো।
তারপর
এটা হচ্ছে ওপো এফ পনেরো, super AMOLED display, in display fingerprint, hundred percent full fresh.
হুম
এগুলো হচ্ছে আনঅফিসিয়াল ইনটেক প্রোডাক্ট। এই যে দেখেন ইনটেক পলিটা এখনো আছে, হ্যাঁ একেবারে নতুন ডিভাইসই নতুন, এখন ইউজ হয় নাই।
এই যে পলি উঠাইলেই কিন্তু নতুন একদম
যারা নেবেন আজকে বৈশাখ উপলক্ষে, বৈশাখ মাস উপলক্ষে, বৈশাখ যেহেতু চলে গেছে, বৈশাখ মাসটা এখনো রয়ে গেছে, তো এই বৈশাখের অফার উপলক্ষে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে দিয়ে দেবো।
স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতে চান অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো এফ পনেরো।
কাস্টমার ইউজ যারা ফোন খুঁজতেছেন, হ্যান্ড ইউজ যারা ফোনগুলো খুঁজেন, এটা হচ্ছে রেডমি টেন এ চার জিবি এবং চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারির phone, hand use phone, box নেই, চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, সাথে কাগজপত্র পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র সাত হাজার টাকা।
হুম মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা রেডমি টেন এ
জি, এরপর একটা ধামাকা অফার দিব, Redmi Note ten Pro Max.
দিয়ে দেন না ভাই আজকে। Pro Max
হ্যাঁ, Note ten Pro Max gaming প্রসেসরের gaming device, Note ten Pro Max hundred percent use device. Note ten Pro Max যারা নেবেন তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা Redmi Note ten Pro Max কিন্তু ভিউয়ার্স হাই প্রসেসরের গেমিং ফোন, যারা গেম করার জন্য ডিভাইস নিতেছেন এই ডিভাইসটা নিতে পারেন।
তেরো হাজার টাকায় Note ten Pro Max. আচ্ছা, আমরা রেডমি নোট এইট দেখাবো দুইটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
হুম
যারা ছয় একশো আঠাশ নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র আট হাজার নয়শো টাকা। আর যারা হ্যাঁ আর যারা চার চৌষট্টি নেবেন তাদের জন্য মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আট হাজার নয়শো টাকা, অনলি আট হাজার টাকা রেডমি নোট এইট।
হ্যাঁ, Note eight.
তারপরে
এরপর আমরা ইউজ ফোনগুলো দেখাবো, একেবারে hand use, public hand use. এরপরে দেখাবো হচ্ছে স্যামসাং এম এগারো, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারির ফোন, মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম মাত্র ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং এর এই ডিভাইসটা, বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারি ফোন ভিউয়ার্স।
জি আচ্ছা, তারপরে আমরা দেখাবো হচ্ছে সিম্ফনি। যারা সিম্ফনি লাভার আছেন, সিম্ফনি কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের জগতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য প্রথম যারা রিপ্রেজেন্ট করছে তারা হচ্ছে এই সিম্ফনি কোম্পানি। আমাদের হাতের নাগালে অ্যান্ড্রয়েড ফোনগুলো নিয়ে আসছিল, সেই কোম্পানি এখনও বাজারে আছে, যদিও বাটনের দিক দিয়ে অনেক আগে, অ্যান্ড্রয়েড দিক দিয়ে পিছায়, কিন্তু বর্তমান বাজারে আপডেট মডেলগুলো ওরা করতেছে, চেষ্টা করতেছে আনার জন্য। এটা হচ্ছে সিম্ফনির একটা মডেল, দেখেন খুব fifty two megapixel camera use করছে এই ফোনটাতে, গ্লাস বডির একটা ফোন, শেপটাও কিন্তু অনেক সুন্দর। মডেল হচ্ছে সিম্ফনি জেড সেভেন্টিন, দাম থাকবে মাত্র সাত হাজার টাকায়।
হুম মাত্র সাত হাজার টাকায় স্যামসংয়ের এই ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল, লুকটা হ্যাঁ।
লুকটাও কিন্তু অসাধারণ ভাই, অবশ্যই নিতে পারেন, কিন্তু যারা নিতে চান নিতে পারেন, লুকটা অসাধারণ পেয়ে যাবেন। ওকে,
তারপর আমরা রিয়েলমির যারা লাভার আছেন, রিয়েলমি সি ফিফটি ওয়ান, চার জিবি চৌষট্টি GB, হ্যাঁ সিক্সটিন প্রো ম্যাক্স, তিন তিন ক্যামেরার ফোন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
গরিবের iPhone sixteen pro max মাত্র সাত হাজার পাঁচশো টাকা রিয়েলমি ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। ওকে,
এরপরে দেখাবো হচ্ছে Redmi Note nine, চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ পাবেন এবং চার একশো আঠাশ দুটোটাই ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যার যেটা লাগে।
Redmi Note nine
যদি চার চৌষট্টি নেন আট হাজার টাকা, আর চার একশো আঠাশ নিলে সাড়ে আট হাজার টাকা পড়বে।
সাড়ে আট হাজার টাকা।
জি, এরপরে দেখাবো হচ্ছে রেডমি টেন।
ওকে, রেডমি টেন
হ্যাঁ, রেডমি টেন, এটা চার চৌষট্টি ভেরিয়েন্ট, Hundred percent use device. তো চার GB চৌষট্টি জিবি স্টোরেজ, দাম দাম পড়বে মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা।
Used device, অনলি আট হাজার টাকা রেডমি নোট টেন।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা চলে যাবো হচ্ছে স্যামসাংয়ের যারা লাভার আছেন, স্যামসাংয়ের ইউজ ফোন যারা খুঁজতেছেন, Samsung A twenty one S, চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারির ফোন।
ওকে, হুম
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা কিন্তু স্যামসুং স্যামসাং এর এই ডিভাইসটা।
হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে Vivo Y twenty one T, Y twenty one T, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, টাফ এবং টাফ চালানোর জন্য খুবই সুন্দর একটা মডেল, আর দামটাও খুবই রিজনেবল প্রাইসে থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা,
ওকে, হুম হুম মাত্র সাত হাজার আটশো টাকা হলে কিন্তু নিতে পারবেন সুন্দর একটা ডিভাইস, ভিভোর মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
সাত হাজার আটশো টাকা। হ্যাঁ, এরপরে অল্প টাকার মধ্যে ইউজ ফোন যারা খোঁজেন, এটা হচ্ছে রেডমি এ থ্রি, এটা জানেন super AMOLED display, in display fingerprint হয়ে থাকে।
হুম
তো Redmi A three, Mi A three, sorry Mi Mi A three যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার টাকা।
MI A three মাত্র সাত হাজার টাকা কিন্তু এমআই এ থ্রি পেয়ে যাচ্ছেন।
জি, এই একটা ফোন দেখাই, এটা হচ্ছে ওপো এ থ্রি, আপনারা জানেন চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা নতুন দাম। এই ফোনটা সর্বোচ্চ এক মাস ইউজ করছে, সব কিছু আছে, হ্যাঁ, বক্স চার্জার সব কিছু একেবারে ইনটেক সব কিছু আছে।
সবকিছু পেয়ে যাবেন, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন।
দেখেন একেবারে নতুন না কিনে আপনারা হচ্ছে এই ফোনটা আমাদের কাছ থেকে ইউজ কিনতে পারেন, দুই মাস ইউজ করা, চার জিবি চৌষট্টি জিবি, দাম থাকবে মাত্র দশ হাজার টাকা, প্রায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে।
এই যে ইনটেক একবার বলতে গেলে মাত্র দশ হাজার টাকা, দুই মাস ইউজ করেছে, পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই ফোনটা একদম নতুনের মতো রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায়। আমরা চলে যাবো স্যামসাংয়ে, যারা স্যামসাংয়ে লাভার আছেন, Samsung A fifty three five G, Samsung A fifty three five G সাতচল্লিশ হাজার টাকায় অফিসিয়াল প্রাইজের এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকায়, জি, অর্ধেক দামে।
hmm মাত্র বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন বলতে গেলে ভিউয়ার্স, নিতে পারেন।
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে পিকজেলে, যারা পিকজেলে লাভার আছেন, বর্তমান সময়ে পিকজেল কিন্তু মার্কেটে সেরা। তো পিকজেল সিক্সে পাইকারি দামে খুচরা নিতে পারবেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং কোয়ালিটিগুলো আমাদের কাছে আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
হুম
কালারগুলো কম্বিনেশন, কালারের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি আছে, প্রায় বিশ পিসের একটা স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা আপনার super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম
হ্যাঁ, পিক্সেল সিক্সে সব জায়গায় আপনি বিশ থেকে বাইশ হাজার টাকা পড়বে, শুধুমাত্র সানজিদ টেলিকমে বৈশাখ মাস উপলক্ষে দাম থাকবে মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায়।
হুম অনলি বিশ হাজার টাকা পিক্সেল সিক্স,
হ্যাঁ, যার যত পিস লাগে নেওয়া যাবে। আর যারা পাইকারি নেবেন তারা আলোচনা সাপেক্ষে আরও ডিসকাউন্ট করা যাবে, যারা দোকানের জন্য নেবেন।
আরো ডিসকাউন্ট করা যাবে। ওকে,
আমরা এরপরে দেখাবো হচ্ছে রেডমি রেডমি তেরো সি, একেবারে আপডেট একটা মডেল, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, কালারগুলো আছে, তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
হুম
তো এটা বক্স আছে, চার্জার নাই। আর যদি চার্জার সহ নেন দশ হাজার টাকা পড়বে, আর যদি চার্জার ছাড়া নেন নয় হাজার পাঁচশো টাকা পড়বে, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা,
তারপরে চলে যাবো হচ্ছে চোদ্দো সিতে, রেডমি চোদ্দো সি, এটা আপডেট একটা মডেল, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি লেদার এডিশন ইউজ করা আছে। দেখেন কাভারটা একেবারে লেদার এডিশন, কালারটা খুবই চমৎকার একটা কালার, জলপাই কালার মধ্যে কালারটা করছে। তো এই ফোনটা যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা যারা নেবেন আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট থাকবে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আর হাতে রাখলে মনে হবে যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস রাখছেন। তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন আপনার হাতে, অবশ্যই নিতে পারেন। আজকের অফার প্রাইস এগারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে চলে যাবো ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, ভিভোর হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলে ফোন খোঁজেন, curve display Vivo V twenty seven pro.
হুম
Vivo V twenty seven pro প্রায় সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্টের দাম। তো এই ফোনটা যারা নেবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে। আজকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব, দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Vivo V twenty seven pro কিন্তু ভিউয়ার্স অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
জি। এরপরে দেখা যাচ্ছে ভিভোর আরও একটা ফ্ল্যাগশিপ মডেল রয়েছে Vivo Y twenty eight E five G, AMOLED ডিসপ্লের ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
হুম five G মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু অফার প্রাইস ভিউয়ার্স, এই অফার হারালে কাটতে হবে হারালে।
তেরো হাজার পাঁচশো টাকা।
যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
যার যত পিস লাগে অফারগুলো নিতে পারবেন। আজকের প্রোডাক্টগুলো কিন্তু একেবারে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হ্যান্ড ইউজ প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এ তেরোতে, পাঁচ হাজার এমএচের big battery, side mounted fingerprint. তো এই ফোনটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ তেরো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, হচ্ছে ওপ্পোতে যারা ওপ্পো লাভার আছেন, Oppo A seventy nine, Oppo A seventy nine আট জিবি প্লাস আট জিবি দুইশো আর হচ্ছে একশো আঠাশ G B storage, super AMOLED display, side mounted fingerprint, flagship একটা মডেল, দুই হাজার চব্বিশের মডেল।
hmm hmm
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। ওকে, অফার ডিভাইস
এরপরে দেখা হচ্ছে নার্জোতে, যারা নার্জোর গেমিং ফোন খুঁজতেছেন, Narzo thirty gaming processor, Snapdragon gaming processor use করা আছে। তো নার্জো থার্টি ছয় জিবি চৌষট্টি জিবি স্টোরেজ, দাম থাকবে মাত্র এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা। নার্জো থার্টি,
এরপরে চলে যাবো হচ্ছে পোকোতে, যারা পোকো লাভার আছেন, পোকো এম থ্রি অল্প টাকার মধ্যে গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা অবশ্যই নিতে পারেন।
পোকো এম থ্রি
খুবই সুন্দর একটা কালার, পোকো এম থ্রি চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন, দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা, পোকোর ডিভাইস ভিউয়ার্স।
জি
পোকোর ডিভাইস মানেই কিন্তু গেমিং ফোন। এটা আজকের কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, এই ছিল আজকের কালেকশন। মোটামুটি সব কটা কালেকশন দেখাচ্ছি। যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখলেন এতক্ষণ জুড়ে, সবাইকেই বলবো হচ্ছে বেশি বেশি করে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকেন নতুন নতুন হচ্ছে অফারগুলো পাওয়ার জন্য। ইউজ ফোনের বাজারে হিউজ ডিসকাউন্টে যদি ফোন খুঁজতে চান তাহলে অবশ্যই সানজিদ টেলিকমকে খুঁজে নিতে হবে। আর সানজিদ টেলিকমকে পেতে হলে চলে আসতে হবে মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার পঞ্চম তলায় লিফটের চারে, শপ নম্বর হচ্ছে আঠারো, আর দোকানের নাম তো সানজিদ টেলিকম। সবসময়ের জন্য এখানে আমাকে পেয়ে যাবেন, অথবা হচ্ছে কোরিয়ারে যে সিস্টেম আছে ওই সিস্টেমে ফোনগুলো নিতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স শেষ করে দিই। ভিউয়ার্স এই ছিল অবশ্য সানজিদ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা দুই থেকে পাঁচ পিস নেবেন, আপনাদের পাইকারি রেট দেওয়া হবে, আপনারা ব্যবসা শুরু করতে পারেন ভাই।